হ্যালো এভরিওয়ান, আমি চম্পা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। আজকে আমি এসেছি একটু বাগানে বিন কড়াইগুলো তুলতে, কারণ গাছে অনেক বিন কড়াই ধরেছিল, এর আগে একবার তুলেছিলাম, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি। তাই আজকে এসেছিলাম বিন কড়াই তুলতে। ভাবলাম যে সকালবেলা এসেছি, তাহলে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই আমার গাছের বিন কড়াইগুলো কেমন হয়েছে। এর আগেও হয়েছিল, অল্প তুলেছিলাম, কিন্তু আজকেও হয়েছে অল্প। দেখো বিন কড়াইগুলো কিন্তু পুরুষ্টে হয়ে গেছে। আর এই বিন কড়াইগুলো এই সময়টা না তুললে না আবার একটু বুড়ো মতো হয়ে যায়, তখন আর খাওয়া যায় না, দানা বড় বড় হয়ে যায়, তখন খাওয়াও যায় না আর ভালোও লাগে না। এই সময়টাই ভালো লাগে। আর গাছগুলো উল্টে পাল্টে কিন্তু আমি দেখে নিচ্ছিলাম যে আর বিন কড়াই আছে নাকি, কারণ এক আধটা ঠেকে গেলে বুড়ো হয়ে যাবে, তখন তো আর খাওয়া যাবে না। তাই প্রায় তোলা শেষ বেশ হয়ে এসেছে। আমার মতো তোমরাও কে কে এরকম চাষ করো একটু বলবে। দেখো অল্প ঝুড়িতে অল্পই হয়েছে, প্রায় একবেলা চাউমিন খাওয়া হয়ে যাবে আর কি। আর এখানে দেখো মূলো গাছগুলো যে ছোট ছোট দেখিয়েছিলাম না, সেগুলো অনেক বড় হয়ে গেছে। মেয়েকে বললাম একটু ধর দেখি, একটা তুলে দেখি খাওয়ার মতো হয়েছে নাকি। দেখলাম যে না, বেশ খাওয়ার মতো হয়েছে, তাই তোমাদেরকেও দেখালাম। ওই জন্য একটা তুলেছি, আর বেশি তুলি। আর এদিকে দেখো এসে দেখি আমার বর মশাই চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে, জ্যান্ত চিংড়ি, বেশ ছটকাচ্ছে, বেশ বড় বড়। আর এই চিংড়িগুলো না কোটার সময় আমার কিন্তু খুব ভয় লাগে, কারণ খুব ছটকায় তো, হাতে কাঁটা লেগে যাওয়ার ভয় থাকে। আবার সাহস করে তুলে তোমাদের দেখাবো বলে হাতে তুললাম, কত বড় বড়। আর এই চিংড়িগুলো দিয়ে কিন্তু বাটি ভাতে খেতে বেশ ভালো লাগে। আর এখানে দেখো তার ফাঁকে স্নান টান করে নিয়ে আমি রান্নার জোগাড় করতে বসে গেছি। এখানটায় আলু, গাজর আর বিট ভাজবো। বিটটা ওর সঙ্গে কুটিনি, কেননা লাল হয়ে যাবে। আর এদিকে দেখো বাগান থেকে টাটকা ধনে পাতা তুলে এনেছি, মটরশুঁটি দিয়ে মাছের ঝাল করব পোস্ত বাটা দিয়ে। আর এদিকে বেগুন কেটে নিয়েছি, আর বিটটা এর এক পাশে রেখে। আর এই দেখো পুকুরের জ্যান্ত টাটকা মাছ বাজারে বিক্রি হচ্ছিল, বরমশাই কিনে এনেছে, যেহেতু আমাদের পুকুর নেই, ধরবার কোনো পদও নেই। আর এখানটায় আলু আর গাজরটা একসঙ্গে ভেজে নিচ্ছি, বিটটা আমি আলাদা করে ভাজবো। না আলাদা করে ভাজলে না সব কি কেমন যেন লাল হয়ে যায়, তখন আর বিটের চিহ্ন পাওয়া যায় না, আলুর চিহ্ন পাওয়া যায় না, আর গাজরকেও বোঝা যায় না। তাই বিটটাকে আলাদা করেই ভাজবো। ভাজলে বেশ সাদা, হলুদ, লাল খুব সুন্দর দেখতে লাগে। আর একটু পোস্ত ছড়িয়ে দেবো, দিলে বেশ সুন্দর লাগবে দেখতে। প্রায় ভাজা হয়ে এসেছে, এবার এই দুটোকে নামিয়ে নিয়ে বিটটা তুলে দিয়েছি। বিটটাও ভাজা হয়ে গেলে
পোস্ত ছড়িয়ে ভালোভাবে মিক্সড করে নেব।
জানি না আমার ভিডিও তোমাদের কেমন লাগে, যদি ভালো লাগে তবে একটু পাশে থেকো। গ্রামের বউ হয়ে অনেক ধৈর্য আর সাধনা ধরে এই ভিডিও করতে নেমেছি, যদি পাশে থাকো তো অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর দেখো আমার উনুন কিন্তু ঝিঁট দেয়া না, আমি এই উনুনেই রান্না করি, কারণ ঝিঁট দেওয়া উনুনগুলো থেকে তাপ বের হয় তো আমার হাতে তাপ লাগে, ওই জন্য আমি রান্না করতে পারি না। আর এদিকে দেখো মাছের ঝালের জন্য ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো, মটরশুঁটি, পেঁয়াজ সব কুচিয়ে নিয়েছিলাম। আর মাছের ঝালটা প্রায় রেডি হয়ে গেছে, মাছের ঝাল তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে বেগুন ভাজা, আলু ভাজা গুলোতে পোস্ত মাখিয়ে নিয়েছি। দেখো পোস্ত মাখিয়ে নিয়েছি।
আর ডালটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ডালটা শেয়ার করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকে সাহায্য।